দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কথা বলতে চাই টিম ইন্ডিয়াকে নিয়ে, যেই টিমটা গত এক সপ্তাহ আগে দর্শক আমেরিকার মাটিতে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরছে টি-20 ওয়ার্ল্ড কাপে, সেই টিম কিনা জিম্বাবুয়ের মতো একটা টিমের কাছে হেরে গেল। প্রশ্নবিদ্ধ তো হতেই হবে, কারণ প্রশ্নবিদ্ধ হতেই হবে এই জন্যই যে মানুষ এটা দেখবে না জিম্বাবুয়েতে কি আপনারা টিম ইন্ডিয়ার ১ নম্বর দল গিয়েছেন নাকি টিম ইন্ডিয়া তাদের ২ নম্বর টিমটাকে পাঠিয়েছেন, সেটা কিন্তু আসলে আন্তর্জাতিকভাবে দেশের জনগণ বলেন বা অন্যান্য দেশের ফ্যান্স বলেন, কেউ কিন্তু সেটা দেখবে না। দিন শেষে আপনার সাথে লেখা থাকবে টিম ইন্ডিয়া জিম্বাবুয়ের কাছে হেরে গেছে। এটা আসলে কোনোভাবেই মানানসই না, মেনে নেওয়ার মতো কোনো কথা না। খেলা শুরু হয়েছে আপনার জিম্বাবুয়েতে, জিম্বাবুয়ে সফরে আছে টিম ইন্ডিয়া, যদিও তারা তাদের পুরোপুরি দলটা পাঠায় নাই, তারা যেই দলটা পাঠাইছে তারা হচ্ছেন ইন্ডিয়ার দ্বিতীয় সারির দল। তবে ইন্ডিয়ার দ্বিতীয় সারির দলটাকেও কি আপনার কাছে দুর্বল মনে হয় দর্শক? যেই টিমে শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড়, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, আপনার আরও যারা ভালো ভালো ব্যাটসম্যান আছেন, অভিষেক শর্মা, আইপিএলে যারা পুরো সগর্বে রান করে বেরিয়েছেন, বিশ্বের উন্নত সেরা সেরা বোলারদেরকে যারা পিটিয়ে তামা তামা বানিয়ে দিয়েছেন, সেই টিমটা কি আপনি খারাপ টিম বলবেন? কোনোভাবে সম্ভব না দর্শক, সেই টিমটাকে আপনি কোনোভাবেই চাইলে খারাপ টিম বলতে পারবেন না। কারণটা হচ্ছে, আপনি অভিষেক শর্মার কথা বলতেছি, অভিষেক শর্মা এই টিমের ওপেনার ব্যাটসম্যান হিসেবে নেমেছিলেন। সানরাইজার হায়দ্রাবাদের হয়ে এইবারের আইপিএলে যে পিটানটা পিটাইছে আপনার এই অভিষেক শর্মা, সেটা কিন্তু আসলে খুব কম দর্শকেরই ভুলে যাওয়ার কথা। শুভমান গিলের কথা ধরেন, শুভমান গিল লখনৌ সুপার জায়ান্টসের হয়ে যেই রানগুলো করেছেন, যে তার 100ও ছিল এইবারের আইপিএলে, এদের কিন্তু কেউ আসলে আউট অফ ফর্ম না, কেউ আউট অফ ফর্ম না। তো এদেরকে আপনি ইন্ডিয়ার দ্বিতীয় সারির দল বলেন আর যাই বলেন, টিম কিন্তু ইন্ডিয়া। এখন সিদ্ধান্ত ভারতের কাছে, রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি কি অবসর থেকে ফিরে আসবেন কিনা, ফিরে এসে দলের হাল ধরবেন কিনা, সেটা হচ্ছে বিষয়। এই ম্যাচে একটা রেকর্ড হয়েছে, সেটা হচ্ছে এখনও পর্যন্ত দর্শক, এখনও পর্যন্ত 115 রান করে ভারতের এগেনস্টে কেউই ডিফেন্ড করতে পারে নাই। কোনো টিমই 115 রান করে ভারতের বিরুদ্ধে ডিফেন্ড করতে পারে নাই, সেটা জিম্বাবুয়ে করে দেখাইলো ইতিহাসে প্রথমবারের মতো। এটা জিম্বাবুয়ের জন্য একটা রেকর্ড, ভারতের এগেনস্টে তারা প্রথমবারের মতো এত কম রান করে আপনার একটা রেকর্ড ডিফেন্ড তারা করে ফেলছে। আসলে এটা এক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের জন্য একটি লজ্জার বিষয়, যেটা আসলে বলতে হচ্ছে বাধ্য হয়ে। টিম যাই হোক, ইন্ডিয়ার সেকেন্ড টিম হোক, ফার্স্ট টিম হোক, ইন্ডিয়া কখনোই এত বাজে খেলার মতো একটা টিম না। ইন্ডিয়ার কখনোই এত বাজে খেলা উচিত হয়নি। জিম্বাবুয়ে যখন প্রথম ব্যাটিং করতে নামে 115 রান করতে পারে তারা 20 ওভারে, দেখে মনে হচ্ছিল যেন টিম ইন্ডিয়া ম্যাচটা হাসতে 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 খেলতে হাসতে খেলতেই জিতে যাবে। আসলে 10, 12, 13 ওভারের মধ্যেই হয়তোবা তারা এই রানটা চেস করে ফেলবে, কারণ যেই টাইপের ব্যাটসম্যান আছেন, বোলার আছেন, আসলে সেটাতে ইন্ডিয়ান ফ্যানরা হোপ করতেই পারে যে ভারতের এই ম্যাচটা অনেক দ্রুত জেতার কথা ছিল বা জেতা উচিত ছিল। কিন্তু প্রথমেই ভারত যখন 24 রানে 4টা উইকেট হারায় ফেলে, তখনও ভারতের মানুষের মাঝখানে একটা আশা ছিল যে যতক্ষণ পর্যন্ত শুভমান গিল উইকেটে আসেন, ব্যাটিংটা করতেছেন, ততক্ষণ পর্যন্ত টিম ভারতের স্বপ্নটা আসলে বেঁচে ছিল। কিন্তু শুভমান গিল যখন 31 রানে যখন 31 বলে যখন 29 রান করে আউট হয়ে ফিরে যান, তখন আমার কাছে মনে হচ্ছিল যেন বিপদে পড়ে গেছে অলরেডি টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত কিন্তু সেই জিনিসটাই প্রমাণিত হয়েছে। 61 রানে 6 উইকেট হারানোর পর আর কোনো সময় ভারত ঘুরে দাঁড়াইতে পারে নাই, চেষ্টা করেও আসলে পারে নাই। শেষের দিকে আপনার ওয়াশিংটন সুন্দর যেই রানটুকু করেছেন, হয়তোবা তার যোগ্য সঙ্গী পেলে বা কারো উপরে যদি ভরসা তিনি করতে পারতেন, একা যদি তাকে প্রেশারটা না নিতে হতো, হয়তোবা তিনি ম্যাচটা জিতিয়েও মাঠ ছাড়তে পারতেন। কিন্তু ভাগ্য বিড়ম্বনার কারণে ভারতের সাথে জিনিসটা ঘটে নাই। ভারত কিন্তু দিন শেষে 13 রানে পরাজিত হয়ে গেছে জিম্বাবুয়ের কাছে। তো এই জিনিসটা ভারতের জন্য অনেক বেশি লজ্জার, অনেক বেশি মাথা নত হওয়ার মতো একটা বিষয়। Cricket is a gentleman games একটা কথা আছে, কিন্তু আসলে ভারতের মতো একটা টিম, আমরা কিন্তু এটা দেখব না ভারত কোন টিম পাঠাইছে, ভারত কোন টিম পাঠাইছে, আমরা দিন শেষে দেখব ভারত ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টি-20 গত সপ্তাহে যারা চ্যাম্পিয়ন হয়ে আসছে তারা হেরে গেছে, জিম্বাবুয়ের কাছে তারা হেরে গেছে। আর জিম্বাবুয়ের এই টিমটাকে অত দুর্বল ভাবার কিছু নাই। গত 2 মাস আগে বাংলাদেশে যখন জিম্বাবুয়ে সিরিজ খেলতে আসছিল, টি-20 5 ম্যাচের সিরিজ ছিল, জিম্বাবুয়ে কিন্তু 3-2 ব্যবধানে হেরেছে দর্শক, 3-2 ব্যবধানে হেরেছে। তো কথার মধ্যে কথা হচ্ছে, জিম্বাবুয়ের এই টিমটা কিন্তু ওয়ার্ল্ড কাপে চান্সই পায় নাই, ওয়ার্ল্ড কাপে চান্সই পায় নাই। যেই দলটা ওয়ার্ল্ড কাপের মতো একটা স্টেজে চান্স পাইল না, সেই জায়গায় গিয়ে আপনারা হেরে গেলেন জিম্বাবুয়ের এগেনস্টে। প্রশ্নবিদ্ধ তো আপনাদেরকে হতেই হবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়া কেন হারলো জিম্বাবুয়ের কাছে, আর কোন যুক্তিতর্কে আপনি জিম্বাবুয়েকে পিছিয়ে রাখবেন এই ম্যাচটাতে, সেই জিনিসগুলো কমেন্টস করে আমার এই ভিডিওটাতে জানাই দিবেন। আর পরবর্তীতে আরও যে কয়েকটা খেলা আছে, 3 ম্যাচের সিরিজ, বাকি দুইটা ভারতকে জিততেই হবে যদি নিজেদের মানটাকে রক্ষা করতে হয়। এটা অবশ্যই তাদেরকে বাকি দুইটা ম্যাচ জিততে হবে। তবে জিম্বাবুয়ে যে ধরনের ফর্ম দেখালো আজকে, তাতে করে ইন্ডিয়ার জন্য খুব কষ্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।